এই রকম পিঠে দেখে জিভে জল আসবে না এরকম বাঙালি হয়তো খুবই কম আছে। কিছুদিন আগে আমাদের বাড়িতে পিঠে পালনির উৎসব পালন হলো আর ঠাকুর পুজো হলো, সেই জন্য দেখো মা হচ্ছে কত রকম আইটেম নিয়ে বসেছে পিঠে করার জন্য। আর পিঠেগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। এখানে দেখতে পাচ্ছ তালের লেচি, এমনি চালের গুঁড়ির লেচি। আর মা দেখো বসে বসে টিভি দেখতে দেখতে কেমন পিঠেগুলো তৈরি করে ফেলছে। এখানে ছিল ক্ষীরের পিঠে, নারকেল দিয়ে ক্ষীর দিয়ে পিঠে। দেখো কিভাবে পিঠেটা ভালো করে হাত দিয়ে বুজিয়ে ফেলছে, মানে জাস্ট অসাধারণ লাগছিল। আর খেতেও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। এইগুলো কিন্তু অনেক পুরনো পিঠে, পুলি পিঠে বলে এগুলোকে, খেতে কিন্তু দারুণ হয়। আমার মা কিন্তু খুবই দারুণ এটা বানায়। আর দেখতে পাচ্ছ এখানে তালের পিঠে তৈরি হয়ে গেছে। আর এবার মা শেপ দিচ্ছে হচ্ছে চালের গুঁড়ি, মানে এখানে চালের গুঁড়ির সাথে মানে চালের গুঁড়ির খিলিটা করে ওর মধ্যে তরকারি দিয়ে তারপরে হচ্ছে সুন্দর করে পিঠের পুরটা দেওয়া হয়। আর পিঠেটা কিভাবে তৈরি করছে তোমরা দেখো, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। গ্রামের এই পিঠে কিন্তু খুবই সুন্দর হয়, খেতে যেমন সুন্দর তেমন নামটাও খুব সুন্দর, পুলি পিঠে। দেখো বলতে বলতে দেখো খিলি তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে দেখো আলু ভাজা দেওয়া হচ্ছে, আলু ভাজা না একটা একটা আলুর তরকারি। তো দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। এইভাবে দেখো বুঝিয়ে ফেলা হলো। আর ঠিক ধীরে ধীরে দেখো সমস্ত রকমের পিঠে কিন্তু কাঁচা অবস্থায় রেডি হয়ে গেছে। এবার শুধু উনানে দেওয়ার অপেক্ষা। এইগুলো দেখো দেখতে পাচ্ছ, এগুলো উনানে দেওয়া হবে। এবার এগুলো ভাপানো হবে। অলরেডি আমাদের পিঠে তৈরি হয়ে গেছে। আমি জাস্ট একটা খেয়ে টেস্ট করে দেখছিলাম কেমন লাগে। তো সাদা পিঠেটা কিন্তু আমার দারুণ লেগেছিল, যেহেতু ক্ষীর দিয়ে তৈরি হয়েছিল। আর তালের পিঠেটাও জাস্ট খেতে অসাধারণ লাগছে। তোমরা কারা কারা ভালোবাসো?